Hallo liebe Zuschauer und Zuschauerinnen, herzlich willkommen auf unserem Kanal Deutsch am leichtesten. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আমরা জার্মান ভাষাটিকে কিভাবে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারি, কিভাবে এই ভাষাটির মাধ্যমে আমরা বিনোদন জগতে যাত্রা শুরু করতে পারি। খুব সহজেই বুঝতে পারছেন যে আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক সময় ব্যয় করি, আমরা বিভিন্ন ভাষার কন্টেন্ট দেখে থাকি, হিন্দি দেখি, ইংরেজি দেখি, বাংলা দেখি। তো এখন কি করতে হবে, শুধুমাত্র আপনার লাইফ স্টাইলটা একটু চেঞ্জ করে ফেলতে হবে। আপনার ভাষাটা, আপনার কন্টেন্ট ঠিকই থাকবে, আপনি একই কন্টেন্ট দেখবেন, কিন্তু আপনার ভাষাটা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আপনি জার্মান শিখছেন, সেহেতু আপনার ভাষাটি কনভার্ট করে জার্মান ভাষায় আপনাকে শুনতে হবে সব কিছু এবং দেখতে হবে। তো এই উপায়টিতে আপনি এখনকার সময়, এখন যেহেতু আমাদের টেকনোলজি অনেক এগিয়ে গিয়েছে, আপনি কিন্তু চাইলে সিনেমা, সিরিজ, গান, পডকাস্ট, নিউজ পোর্টালগুলো সব কিছু আপনি আপনার হাতের মুঠোয় পেয়ে যাচ্ছেন ইন্টারনেটের মাধ্যমে। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের রেগুলার বেসিসে আমাদেরকে সেগুলো শুনতে হবে। আমরা যদি সেগুলো শুনি রেগুলার বেসিসে, তাহলে হবে কি, আমরা খুব বেশি কানেক্ট করতে পারবো। আমরা দেখতে পারবো যে মোটার স্প্রাখলাররা কি কি বাক্য বারবার ব্যবহার করছে। আমরা দেখা যায় বই থেকে একরকমভাবে শিখি, কিন্তু যখন ওদের কথাবার্তা শুনি তখন খুবই আমাদের কাছে অন্যরকম মনে হয় যে কেমন পড়াশোনা করলাম আর ওরা কেমন কথা বলছে। তো এই জন্য ওদের কালচারটা বোঝার জন্য, ওদের সংস্কৃতি বোঝার জন্য আপনার এছাড়া আর কোনো রাস্তা নেই। আপনাকে ওদের কালচারালি যেসব কাজকর্মগুলো আছে সেগুলো দেখতে হবে এবং শুনতে হবে। তাহলে আপনি খুব সহজেই ধরতে পারবেন যে তারা কি সকল বাক্য ব্যবহার করছে, তারা কি ধরনের ভোকাবল ব্যবহার করছে, তারা কি ধরনের গ্রামারগুলো অনেক বেশি ব্যবহার করছে, কি ধরনের ফ্রেজগুলো অনেক বেশি ব্যবহার করছে। এগুলো ধরতে আমাদের খুব বেশি সুবিধা হবে। তো এই জন্য আজকে মনে করেছি যে আমাদের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেহেতু আমি এই পন্থাটি অবলম্বন করেছি এবং শুধু আমিই না, আমি মনে করি অনেক ল্যাঙ্গুয়েজ লার্নাররাই এই পন্থাটা অবলম্বন করে এবং তারা এটা থেকে অনেক বেশি লাভবান হয়। তারা কিন্তু অনেক জার্মান ভাষাটিকে কিংবা যে কোনো ভাষা হতে পারে, সেটা তখন আর বোরিং লাগে না। কারণ তখন হয় কি, তখন আপনি একটা গান শুনলে সেটার সাথে আপনি আপনার ইমোশনালি কানেক্ট করতে পারছেন। বাংলা একটি গান শুনলে যখন আমরা ইমোশনালি কানেক্ট করি, তো সেই দেখা যায় যে আপনি যখন ভাষাটা বুঝবেন, আপনি যখন অর্থ জানেন, তখন কিন্তু আপনার ইমোশনালি কানেক্ট করতে খুব সুবিধা হয়ে যায়। আর যখন আপনি ইমোশনালি কানেক্ট করে ফেলেন, ইমোশনালি হিট করে ফেলেন, সেটা গান হোক কিংবা সিনেমা হোক কিংবা পডকাস্ট হোক, পডকাস্টেও কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা হয়। দেখা যেতে পারে যে আপনি যে আলোচনাটা শুনতে চাচ্ছেন সেই আলোচনাগুলো থাকতে পারে, কিংবা একটা ক্যারেক্টার বিল্ড আপ হয় পডকাস্টের ভিতরে, একটা ক্যারেক্টার সম্বন্ধে অনেক বেশি আপনি জানতে পারেন, তার জীবনযাত্রা, তার বায়োগ্রাফি সব কিছু জানা যায়। তো তাকেও আপনার ভালো লাগতে পারে তার জীবনের কথাগুলো।
তো যখন আপনি এটা কানেক্ট করে ফেলেন তখন হয় কি, তখন আপনি ওটা ভাবতে থাকেন, ওটা আপনার মাইন্ড অনেক বেশি চলতে থাকে। আপনি ওটা নিয়ে দেখা গেছে গান আপনার পছন্দ হয়ে গেছে, গান রিলেট করে ফেলেছেন, তো ওই যে লাইনগুলো আপনি শুনেছেন সেই লাইনগুলো আপনি ঘুমের ভিতরেও প্র্যাকটিস করছেন, ঘুমের ভিতরে আপনার ব্রেনে বারবার রিপিটেশন হচ্ছে। কিংবা আপনি কোনো জায়গায় একা একা দাঁড়িয়ে আছেন, হাঁটছেন, তখন আপনি ওই বাংলা গানটা গাইতেন, সেখানে আপনি ডয়েসে গানটি গাচ্ছেন আর কি, ব্যাপারটা এরকম। তো এই অ্যাক্টিভিটিসগুলো করার জন্য সবার প্রথমে আপনাদের যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। সেটা যে শুধুমাত্র এই অ্যাক্টিভিটিসগুলো করার জন্য তা না, একটা বিদেশি ভাষা শিখতে গেলেই সবার আগে আপনার ধৈর্যের প্রয়োজন। কারণ কখনোই আপনি রোবটের মতো আপনাকে একটা বাক্য দিলাম আর আপনি সেটা সাথে সাথে বলে দিবেন, ব্যাপারটা এরকম না। আপনার প্রচুর ভুল করতে হবে, আপনার প্রচুর স্ট্রাগল করতে হবে। এরপরে ডে বাই ডে ধৈর্য শক্তির পরিচয় দিয়ে দিয়ে তারপরে আপনি একটা পর্যায়ে গিয়ে আপনি এটাতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো এই ধৈর্যটা সবার আগে রাখতে হবে। মিনিমাম এক মাসের মতো আগে আপনাকে শুনে শুনে দেখতে হবে। যারা একবারে নতুন শুনবেন, অনেকে আছেন হয়তো বিগত বেশ কিছুদিন যাবৎ শুনছেন, তাদের কথা না, তারা অলরেডি বুঝতে পারছেন যে তারা কতটা লাভবান হচ্ছেন। কিন্তু যারা একদম নতুন শুরু করবেন তাদের কমপক্ষে এক মাসের মতো আগে শুনতে হবে, ধৈর্য ধরে শুনতে হবে রেগুলার বেসিসে। তারপরে দেখা যাবে যে আপনি খুব আস্তে আস্তে ওই একটা সময় শোনার পরে তখন আপনি একটা অভ্যস্ত হয়ে যাবেন, তখন আপনি কথা শুনলেই খুব সহজে বুঝতে পারবেন। কথাগুলো যখন শুনবেন সাথে সাথে ক্যাচ করতে পারবেন যে আরে এটা দিয়ে এটা বলেছে। হ্যাঁ, আপনি অবশ্যই 100% বুঝবেন না, 100% আপনি বোঝার প্রয়োজনও নেই, কিন্তু আপনি কনটেক্সট বুঝতে পারবেন। আর কনটেক্সট বোঝাটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা পরীক্ষার ক্ষেত্রে হোক কিংবা বাস্তব রিয়েল লাইফ আপনি যখন একজন ডয়েসারের সাথে কথা বলবেন সেখানেই হোক, যেখানেই হোক, আপনার কনটেক্সট বোঝাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যে কী বোঝাতে চাচ্ছে। ভোকাবেল 100-100 না বুঝলেও সমস্যা নেই। হ্যাঁ, আসল কথা আপনি তার এটা বুঝতে পারছেন কিনা, সে যেটা চাচ্ছে সেটা আপনি বুঝতে পারছেন কিনা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য শোনাটা অনেক বেশি রেগুলার বেসিসে শোনাটা খুবই প্রয়োজন। তো ঠিক আছে, তাহলে আজকে আমরা শুরু করছি। আমরা স্মার্টফোন দিয়ে, যেহেতু আমরা সবাই বেশিরভাগ স্মার্টফোনই ব্যবহার করি, খুব সহজে আমরা স্মার্টফোন থেকে কিভাবে সেই মাধ্যমগুলো ব্যবহার করতে পারি সেগুলো নিয়ে আমি আলোচনা শুরু করতে যাচ্ছি। তাহলে চলুন, los geht's। Also, zuerst musste ich mit den YouTube-Kanälen anfangen. প্রথমত আমরা ইউটিউব চ্যানেলগুলো দেখব, তারপরে আমরা পডকাস্টের চ্যানেলগুলো দেখব, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা সিনেমা সিরিজ নিয়ে কথা বলবো। ওকে, তাহলে আমরা প্রথমে ইউটিউবে চলে যাই। ইউটিউবে যাওয়ার পরে এখানে আমাদের সবার প্রথম যেই কন্টেন্টের কথা বলবো সেটা হচ্ছে নিকোস ভেগ। নিকোস ভেগ এটা সবার কাছে অনেক বেশি পরিচিত, সবাই চেনে। হ্যাঁ, যারা জার্মান ভাষা শুরু করে সবার কাছে কিন্তু সবার কাছে এটা পরিচিত। ডয়েচল্যান্ডের মিডিয়ার DW। তো এটা এই যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলটাতে গেলে আপনারা A1, A2, B1 প্রত্যেকটা লেভেলেরই কিন্তু ওদের সম্পূর্ণ একটা সিনেমা পেয়ে যাবেন, একটা সিরিজের মতো একটা সিনেমা ওদের তৈরি করা, যে একজন ডয়চল্যান্ডে যায়, বিদেশ থেকে আসে, স্পেন থেকে আসে, আসার পরে তার যে জীবনযাত্রা, তার যে স্ট্রাগলগুলো আছে, তার যে নতুন নতুন বন্ধু বান্ধব হয়, সেটা আপনাদের সবার ক্ষেত্রে ইনশাল্লাহ হবে। সবাই যখন একটা নতুন দেশে যায়, নতুন একটা কালচার, তাই না? তো সেটার সাথে যে মানায় নেওয়ার যে ব্যাপারটা রয়েছে, তো সেটা নিয়ে এই সিনেমাটা। তো এটা প্রথম থেকে দেখতে পারেন, A1 থেকে শুরু করে B1 পর্যন্ত দেখবেন, এবং এখানে সাবটাইটেল দেওয়া আছে এবং সহজ ভাষা, ক্রমানুসারে ভাষাগুলো ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? A1 একরকম, A2 তার একটু কঠিন, তারপরে B1 আর একটু কঠিন, এরকম করে। ওকে, এটা সবার জন্য অনেক হাইলি রেকমেন্ডেড। তারপরে যেতে চাই এরকমই আরেকটা ইউটিউব আরেকটা সিরিজের একটা ইয়ে আছে, সেটা হচ্ছে ARD Kinder und Familie, Kinder und Familie। এই যে চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলটাতে কিন্তু আপনারা একদম আমাদের যে মেয়ারশেনগুলো রয়েছে, মানে গল্পগুলো বাচ্চাদের, হ্যাঁ, সেই গল্পগুলো আপনারা পেয়ে যাবেন এবং এগুলো নিয়ে সিরিজও করা রয়েছে। এখানে বেশ কিছু কি বলে নাটকের মতো সিরিজ একদম ছোটবেলা থেকে শুরু হয়, এরকম বেশ কিছু নাটক আছে, হ্যাঁ, যেগুলো কিন্তু খুবই আমারও পার্সোনালি gefällt mir das, এগুলো কিন্তু আমারও পছন্দ। তো এই এখানে ভাষাগুলো কিন্তু খুবই আলট্রাগেসপ্রাখে ব্যবহার করা হবে, যেগুলো আসলে খুবই সহজ। এই যে বিশেষ করে এই যে সিরিজটা রয়েছে, বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে যারা আছে, মেয়ে তারপরে ছেলে, এদেরকে ছোটবেলা থেকে টিনেজ বয়স থেকে যে এদের, বা ছোটবেলা একদম গেদাকাল থেকে শুরু করে বড় হচ্ছে, হ্যাঁ, এই যে ক্যারেক্টারগুলো, তো এদেরকে নিয়ে কিন্তু আপনার গল্প আগাবে এবং এদের ভাষাটা কিন্তু সহজ, বুঝতে খুবই সুবিধা হবে, কঠিন না। ভাষা সহজ দেখে এগুলো আমি যা যা রেকমেন্ড করবো সব কিছু বোঝার মতো দেখে এগুলো রেকমেন্ড করছি। সব কন্টেন্ট থেকে আমি এগুলো বাছাই করে তারপরে একত্রিত করেছি। ওকে, তারপরে যেতে চাই হচ্ছে ট্রাভেল ব্লগ ARD Reisen, ARD Reisen, এটাও যারা জার্মানির বিভিন্ন অঞ্চল দেখতে চান, বিভিন্ন অঞ্চলে কেমন কি আছে সৌন্দর্য, হ্যাঁ, পাহাড় পর্বত, নদী নালা তো এরকম নেই, আপনার সমুদ্র, তো এগুলো নিয়ে কিন্তু এদের কন্টেন্টগুলো তৈরি হয়। বিভিন্ন কালচার, বিভিন্ন জায়গায় ঢুকে ঢুকে তারা সেই জায়গাগুলো এক্সপ্লোর করে এবং পুরোটা ডয়সেই এই পুরো ডকুমেন্টারিটা খুবই ভালো, আমার কাছে ভালো লাগে, আপনারা দেখতে পারেন। খুব সুন্দর করে এরা সিনেমাটোগ্রাফি, ভিডিওর কাজগুলো খুব সুন্দর। ওকে, তারপরে যেতে চাই আমার এমন একটি রিয়েলিটি শো যেটা কিনা আমি জার্মান শেখার বহু আগের থেকে এর সাথে জড়িত, সেটা হচ্ছে the voice of Germany. The voice of Germany এটা কিন্তু মানে আমার অনেক পছন্দ, যেহেতু আমি একজন মিউজিক ফ্যান, আমি প্রচুর গান শুনতে পছন্দ করি। তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমি এই ওদের যেই গানের যে কম্পিটিশনটা সেটা আমি বহু আগে থেকেই দেখি। তো এই যে the voice of Germany, এখানে গেলে আপনারা প্রত্যেক বছরের যেই যে নতুন নতুন স্টাফেল আসে, স্টাফেল মানে নতুন নতুন যে সিজন আসে, সেই সিজনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।
এখানে জাজ থাকবে, তিনজন চারজন জাজ থাকে, তারা কিভাবে কমেন্ট করে, যে পার্টিসিপেন্ট থাকে সে কিভাবে উত্তর দেয়, সে কী কথাগুলো বলে, সহজ কথা ইন্টারভিউয়ের মতো। হ্যাঁ, তো সেই কথাগুলো গানও শুনলেন, গানের পাশাপাশি কিন্তু ওদের কথোপকথনও দেখতে পাচ্ছেন, কালচার দেখতে পাচ্ছেন। তো এটাও অনেক ভালো, অনেক জোস একটা রিয়েলিটি শো। তারপরে যেতে চাই হচ্ছে চেকার ভেল্ট, এটাও একটা বাচ্চাদের জন্যই তৈরি করা, সহজ ভাষাতেই তৈরি করা। তো এটাও কিন্তু আপনার এই চ্যানেলটাও অবশ্যই ausprobieren করবেন। এই চ্যানেলটাও আমার খুবই পছন্দের। সহজ করে বলা হয়, সহজ করে প্রত্যেকদিন ধরে ধরে শেখানো হয়। আসল কথা কি, সময় দিতে হবে, সময় দিয়ে দিয়ে এগুলো দেখতে হবে, তাহলে দেখবেন যে আপনার সাথে যেটা স্যুট করে, যেটা আপনার পছন্দ। তারপরে ডোকুর জন্য বলতে চাই ভেডেয়ার ডোকু রয়েছে, ভেডেয়ার ডোকু, এখান থেকে আপনারা বিভিন্ন ডকুমেন্টারি দেখতে পারবেন, বিভিন্ন বিষয়ের উপর ডকুমেন্টারি। তারপরে দেখতে পারবেন এসভেআর ডোকু, এসভেআর ডোকুটা আপনারা দেখতে পারেন, এটাও খুবই ভালো একটা ডোকুর কানাল। হ্যাঁ, এখানেও খুব সুন্দর সুন্দর ডোকু কিন্তু দেওয়া রয়েছে অনেক বিষয়ের উপরে, এবং সব সাবটাইটেল পেয়ে যাবেন এই ইউটিউবে কিন্তু সব সাবটাইটেল রয়েছে। তারপরে অনেক বেশি গুরুত্বপূর্ণ জার্মানে কথা বলার জন্য সেটা হচ্ছে easy German channel. Easy German চ্যানেলে যে পাবলিক ইন্টারভিউগুলো রয়েছে, এই পাবলিক ইন্টারভিউগুলো কিন্তু মাস্ট বি আপনাদের দেখতে হবে এবং রেগুলার বেসিসে দেখতে হবে। প্রতিদিন দুটো তিনটা করে দেখার চেষ্টা করেন। হ্যাঁ, 15 মিনিট করে থাকে নর্মালি। এরকম বিভিন্ন এই যে পাবলিক ইন্টারভিউগুলো রয়েছে, সেই পাবলিক ইন্টারভিউগুলো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। এগুলো দেখলে আপনারা এই কালচার সম্বন্ধে জানতে পারবেন, ওদের কথাবার্তা সম্বন্ধে জানতে পারবেন, কিভাবে কথা বলে, কিভাবে একটা গেসপ্রেস ফুইরেন করে, একটা গেসপ্রেস কিভাবে শুরু করে, কনভারসেশন শুরু করে, এগুলো দেখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
Janosch, erzähl uns etwas aus deinem Alltag.
আমি জানি অলরেডি আপনারা সবাই এই চ্যানেলটার সাথে পরিচিত, কিন্তু আমি বলবো আপনার রেগুলার বেসিসে দেখুন। এখানে কিন্তু সাবটাইটেল দেওয়া আছে ইংরেজি সহ, বোঝার জন্য খুবই সুবিধা হবে। ওকে, তারপরে যেতে চাই পাবলিক ইন্টারভিউই, কিন্তু একটু অন্যরকম, একটু কালচার, ইয়াং ছেলেপেলে করে আর কি, একটু বুঝে নি ডয়চল্যান্ডের কালচার একটু ওপেন কালচার, তো সেগুলো নিয়ে আসলে রাস্তাঘাটে ইয়াং জেনারেশনদের ভিতর কি হচ্ছে, তারা কি কি করছে জার্মানিতে, তো তাদেরকে নিয়ে আসলে পাবলিক ইন্টারভিউ, তো একটু কমেডি টাইপের করা। আমার খুবই পছন্দের একজন content creator Tom Supreme. Tom সুপ্রিমের ভিডিওগুলো দেখতে পারেন, এগুলো খুবই ভালো লাগবে, খুব মানে কি বলে, খুবই বিনোদনমূলক আর কি, অনেক হাস্যরস রয়েছে। টম সুপ্রিম খুব ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, খুব ভালো কমেডি করতে পারে। ওকে, তারপরে যেতে চাই আরেকজন আছে that's me, সেও কিন্তু খুবই ভালোই করে, কন্টেন্ট ক্রিয়েশন করে। এরা সবই পাবলিক ইন্টারভিউ। পাবলিক ইন্টারভিউ ডয়চল্যান্ডের ভিতরের যে কালচারগুলো রয়েছে সেগুলো, মানে ভেতরের ব্যাপারগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কি হচ্ছে না হচ্ছে। তো এই তো এই অনেক কথাবার্তা, অনেক হাস্যরস, অনেক রসিকতা রয়েছে, দেখতে পারেন। তারপরে নিউজের জন্য বলবো ZDF heute Nachrichten, এটা আমার সবচাইতে পছন্দের নিউজ পোর্টাল। হ্যাঁ, এটাতে আমি সবচাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এটাতে কন্টেন্ট দেখা, কারণ এটাতে যারা হোস্ট রয়েছে ম্যাক্সিমাম আমার মানে ফেভারিট লান্স রয়েছে, লান্স একজন ভালো হোস্ট, খুব ভালো এই করে, মার্কুস লান্স। তো যাই হোক, এই চ্যানেলটা আপনার প্রতিদিন সকালবেলা নিউজ দেখতে পারেন। প্রতিদিন সকালবেলা কিন্তু আপনাদের ঘুম থেকে উঠেই আপনারা আজকের যেই খবরটা সেটা দেখে শুধু এই যে একটা talk show, এই যে Marcus লান্স আমার খুবই পছন্দ, subtitle সহ আপনারা এই কথাবার্তাগুলো সব দেখতে পারেন।
Eva Szepesi sitzt heute bei uns. Wir haben uns 2020, glaube ich, schon einmal
নিউজ পোর্টালগুলো দেখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইন্টারন্যাশনাল নিউজ যেগুলো আছে সেগুলো আপনারা বিদেশি ভাষায় না দেখে এটা জার্মানি দেখেন, এই ZDF এই চ্যানেলে দেখুন, অনেক ভালো হবে। ওকে, তারপরে আমরা আমাদের পডকাস্টে চলে যাব। পডকাস্টে যেতে হলে আমাদের যেতে হবে ইউটিউব মিউজিক। ইউটিউব মিউজিক যেই অ্যাপটা রয়েছে এটা আপনারা নামিয়ে নেবেন, ইউটিউব মিউজিক। সেখানে যাওয়ার পরে সেখানে আপনারা এই পডকাস্ট লিখে সার্চ দিবেন easy German. Easy German লিখে সার্চ দিলেই কিন্তু আপনার ইজি জার্মানের যেই ইগুলো আছে, পডকাস্টগুলো আছে, সব কিন্তু চলে আসবে। এই যে ইজি জার্মান, এই জার্মানে গেলে আপনারা সব পডকাস্ট এখানে পেয়ে যাবেন। আপনারা এখান থেকে প্লে করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। 30 মিনিট করে থাকে সাধারণত। তো এগুলো হচ্ছে আপনারা রেগুলার বেসিসে শুনতে হবে। প্রতিদিন আপনারা কোনো বারান্দায় বসে এক কাপ কফি হাতে কিন্তু আপনারা একটা পডকাস্ট শুনে ফেলতে পারেন। হ্যাঁ, কিংবা ঘুম না আসলে তখন একটা পডকাস্ট চালু করে দিলেন, শুনতে শুনতে ঘুমিয়ে গেলেন। তো এরকম অভ্যাসটা তৈরি করতে হবে। পডকাস্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ কানেক্ট করার জন্য, কথা বলার জন্য, ফিলিংস তৈরি করার জন্য পডকাস্ট গুরুত্বপূর্ণ। ইজি জার্মান এটা সবার জন্য রেকমেন্ডেড না, যারা একটু ভালো মোটামুটি B1 পড়ছেন তাদের জন্য। কিন্তু যারা একদম শুরুতে আছেন তাদের জন্য হচ্ছে আমি রেকমেন্ড করি এইটা, ডয়েশ পডকাস্ট। দুজন মহিলা থাকে, এই দুজন মহিলা কিন্তু এরাও প্রিফারিনেন, হ্যাঁ, জার্মানি একটা গোয়েথে এরা পরীক্ষা নেয়। এরাও বিদেশ থেকে এসেছে। তো এদের কথাবার্তাগুলো খুব ভালো লাগে। এরা কিন্তু একদম লেভেল অনুযায়ী কথাবার্তা বলে। A1-এর পডকাস্ট আলাদা, A2 এর পডকাস্ট আলাদা, B1 এর পডকাস্ট আলাদা। হ্যাঁ, তো এখান থেকে আপনারা অবশ্যই চেক আউট করেন। তারপরে রয়েছে জায় অ্যান্ড আরিয়া রয়েছে, এটা সহজ না, এটা একটু ঈদের জন্য, ইন্টারমিডিয়েটদের জন্য, যারা B1 আছে তারা ট্রাই করতে পারেন। এছাড়াও আরও অনেক পডকাস্টের আছে। তারপরে যদি আসি কফি ইয়ং নাইফ, এটাও খুব ভালো একটা, এটা একটু রেডিও টাইপের, ভিতরে আসে এসে দুই তিনজন পলিটিক্স নিয়ে কথাবার্তা আর কি বেশি। কফি ব্রেক জার্মান, এটাও বিগিনারদের জন্য, যারা শুরু করছেন তাদের জন্য। তারপরে চেইনলেস লাইফ, এটা একটু বড় যারা ইন্টারমিডিয়েট লেভেলে B1 শেষ করা তাদের জন্য। স্লো জার্মান, এটাও কিন্তু যারা বিগিনার তাদের জন্য খুবই সহায়ক হবে। স্লো জার্মানটাও সহজ। এগুলো আপনারা সার্চ দিয়ে দিয়ে আপনারা এগুলো বের করে তারপরে এগুলো ইউটিউব মিউজিক থেকে দেখবেন। ওকে, তারপরে লাস্ট মিস উবার মিউজিক স্পেশন, মিউজিকের ব্যাপারে আমরা চলে যাই, অনেক গুরুত্বপূর্ণ গান শোনা। যে শোনেন না তাকে আমার জোর করা কিছু নেই, যার যার ব্যক্তিগত অভিমত, কিন্তু আমি গান শুনতে পছন্দ করি আর আমি মনে করি ইয়াং জেনারেশন ম্যাক্সিমাম মানুষই গান শুনতে পছন্দ করে। তো গানটা আমরা মুখে মুখে গাই, বাংলা গান গাই, হিন্দি গান গাই, তো সেখানে যদি ডয়েসটা আমরা কনভার্ট করে ফেলি তা আমাদের তো ক্ষতি নেই। আমাদের লাইফ স্টাইলটা ডয়েসে কনভার্ট করতে হবে। ভাষা শেখার জন্য এটাকে কানেক্ট করা, ফিলিংস তৈরি করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবার আগে যে চ্যানেলটা বলতে চাই সেটা হচ্ছে আনন্দ কান্টাকাইট। তো এই চ্যানেলটা, এটা নেটওয়ার্ক বইতে কিন্তু আমাদের করা রয়েছে, এই ব্যান্ডের নামটা আমাদের এমফোলেন করা আছে। নেটওয়ার্ক B1 বইতে কিন্তু এই এই ব্যান্ডের ব্যাপারে বলা রয়েছে। তো এই যে আউসগেন একটা গান, আউসগেন, এই যে দেখতে পাচ্ছেন উপরেই। তো এই গানটাও আমার খুব পছন্দের, মানে এদের সবগুলো গানই এরা লাংজাম বলে গানগুলো, লাংজাম লাংজাম গান গায়। তো আপনারা সবাই শুনে বুঝতে পারবেন, আর লিরিক্স বের করে করে সেগুলো পড়ে পড়ে আপনার গানগুলো বুঝতে কিন্তু খুবই সুবিধা হবে। কঠিন কিছু না, আহামরি কঠিন কিছু না। এটা সবচেয়ে সহজ, এই গান বোঝা সবচেয়ে সহজ। তারপরে আসি হচ্ছে রামস্টাইন। রামস্টাইন লাংজাম বলে, লাংজাম বলে, লাংজাম মানে স্লো বলে, এবং কথাবার্তা শুনতে কিন্তু সুবিধা। যদিও এর একটু কন্ট্রোভার্সিয়াল একটা ব্যান্ড, কিন্তু এদের স্টাইল আপনাকে খুবই মুগ্ধ করবে। রক মেটাল জগতে কঠিন, মানে ইউরোপের ভিতর সবচেয়ে প্রভাবশালী যে ব্যান্ড সেটা হচ্ছে এই রামস্টাইন। পুরো ইউরোপের ভিতরে সবচেয়ে বেশি প্রভাবশালী ব্যান্ড হচ্ছে রামস্টাইন। গানগুলো অনেক বেশি মানে খুব হাই ফিলোসফিক্যাল গান আর কি, খুবই ভালো এবং স্লো বলে, কথা শুনে বোঝা যায়, মিউজিক ভালো, রিদম ভালো। ওকে, তারপরে যেতে চাই বুইজ অঙ্কেলস, আমার সবচেয়ে ফেভারিট যে ব্যান্ড জার্মানির, বুইজ অঙ্কেলস আমার সবচেয়ে পছন্দের। এটা ট্রাই করবেন অবশ্যই, এটা একদম মানে লাইভ কনসার্ট এরা বেশি করে। তো অনেক অনেক খুব ভালো ব্যান্ড, আমার খুবই পছন্দের। এদের গানগুলো আপনারা অবশ্যই যারা রক মেটাল পছন্দ করেন কোনোভাবে মিস করবেন না, অবশ্যই এদের গানগুলো শুনবেন। স্লো বলবে এবং জোস গান খুব ভালো করে, গিটার ড্রাম খুব ভালো বাজায়, খুব ভালোই করে। আর ফ্যান ডয়চল্যান্ডে সবচেয়ে বেশি ফ্যান মনে হয় বুজ অঙ্কেলস, বুজ অঙ্কেলসের থেকে বেশি ফ্যান কোনো ব্যান্ডের আমার মনে হয় না ডয়চল্যান্ডে। ওকে, তারপরে আসি হচ্ছে লুকজুসল্যাম। এটা বহু আগেই মনে হয় ব্যান্ডটা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু গানগুলো আমার কাছে ভালোই লাগে। ভোকালিস্ট একটা মেয়ে, কিন্তু তার কণ্ঠে একদম গুজবাম চলে আসার মতো গান গাইলে খুবই গুজবাম চলে আসার মতো গান গায় আর কি, খুব ভালো গান গায়। তো এই উনস্টাবলিশ গানটা আমার খুবই পছন্দের, এগুলো আপনারা চেক করবেন। লিরিক্স দরকার হয় গুগলে নামিয়ে তারপরে শুনবেন, সহজ, যথেষ্ট সহজ এবং গানগুলো ভালো। তারপর আসি মাথিয়াস গাইম। মাথিয়াস গাইমের গানগুলোও খুব ভালো। ব্যান্ড না, সোলো সিঙ্গার, কিন্তু গানগুলো অনেক ভালো গান। আমার কাছে persönlich gefällt mir das auch, ভালো লাগে। একটু বয়স্ক কিন্তু মানে নাইনটিজের সিঙ্গার, কিন্তু খুব ভালো গান গায়। ডয়চল্যান্ডের বলা চলে খুবই জনপ্রিয় মুখ আর কি। তো মাথিয়াস গাইমের গানগুলো। তারপরে আসে হচ্ছে রিভলভার হেল্ট, এটা পরিচিত অনেকের কাছেই। রিভলভার হেল্টের গানগুলা খুবই ভালো, খুব ভালো গান। ভালো লাগবে, মিউজিক কম্পোজিশন খুব হায়ার লেভেলের এবং ব্যান্ড হিসেবে যথেষ্ট ভালো গান। লাসন্স গেন, এই গানটা অনেক সুন্দর একটা গান বাচ্চাদের নিয়ে, কিন্তু গানটা অনেক জিনফলার, অনেক জিনফল, সেন্স মেক করে অনেক। এই প্রত্যেকটা গান, এই যে ডাইনা নেটুট মেয়ার বে, কঠিন, মানে আমার খুব পছন্দের গান, খুবই পছন্দের। আর হালডি শান মেয়ার ফেস, সেটা তো কথাই নেই, এটা পুরা সব যারা শোনে তারাই ফ্যান হয়ে যায়, অনেক পছন্দের গান। তারপরে আসি পিয়ানো বাজায় এরকম একজন সিঙ্গার জোয়েল ব্র্যান্ডেনস্টাইন। তো এর গানগুলো শুনতে পারেন, এরা খুবই ভালোই করে, খুব ভালো গান গায়, খুব মানে এই টাচ করবে, গানগুলো অনেক বেশি টাচ করবে, খুব ভালো লাগবে জোয়েল ব্র্যান্ডেনস্টাইন। ওকে, তারপরে আরেকটা ব্যান্ড আছে ফ্রাইভিল্ড, এটাও আপনারা ট্রাই করতে পারেন। এই ব্যান্ডটা একটা ইটালিয়ান ব্যান্ড, কিন্তু ডয়েশে গান গায়। জুটিরোল ইটালির একটা জায়গা আছে, সেখান থেকে এই ব্যান্ডটা বিলং করে, কিন্তু খুব ভালো গান গায় আর কি। ওকে, তারপরে এই তো আমাদের মোটামুটি মিউজিক নিয়ে আমরা আলোচনা করেছি। ভিডিওতে এত ডিটেলসে করা যাবে না, পরে ডেডিকেটেড আমরা মিউজিক নিয়ে আরও কথাবার্তা বলবো। এরপর আমরা চলে যাই ফানজেজিরিয়ান টিভি সিরিজে যাব। সিনেমা নিয়ে আলাপ করতে চাচ্ছি না, কারণ সিনেমা আসলে সিনেমার সাথে কতটা কানেক্ট করা যায়, একটা সিনেমা 2 ঘন্টায় শেষ, তাই না? একটা সিরিজ দেখলে আপনি দিনের পর দিন ওটা দেখবেন, ক্যারেক্টারগুলোর সাথে জড়িত হবেন, হ্যাঁ, ক্যারেক্টারগুলোকে ফিল করবেন, নিজে রিলেট করবেন ক্যারেক্টারগুলোকে। তো এই জন্য আমি বলি যে সিরিজ দেখাটা সবচেয়ে বেটার। সিরিজ দেখলে ভাষা আরও শেখার জন্য অনেক বেশি, অনেক ভালো হয়, অনেক ভাষা শিখতে অনেক বেশি সুবিধা হয়, কারণ আপনি অনেক বেশি কানেক্ট করেন। তো সবার প্রথমে যেই সিরিজটার কথা বলবো সেটা হচ্ছে how to sell drugs online. How to sell drugs online, এটা নামটা একটু আমাদের সাথে যায় না ড্রাগস নিয়ে, কিন্তু খুবই ভালো একটা সিরিজ, টিনেজারদের জন্য খুব ভালো সিরিজ। এবং এটার ভাষা যথেষ্ট আমাদের বোঝার মতো করে আমরা যাতে বুঝতে পারি। A1 A2 এর স্টুডেন্টরাও খুব ভালো করেই মোটামুটি বুঝবেন, 60-70% টাচ করতে পারবেন। কিন্তু সিরিজটা ভালো আর কি, আসল কথা সিরিজটা ভালো। এগুলো নেটফ্লিক্সের সিরিজ। তারপরে আসি আমাদের পরবর্তী সিরিজ লিবেসকিন্ড, এটাও একটা নেটফ্লিক্সের সিরিজ। এটাও বলা চলে বাচ্চাদেরই, বাচ্চাদের বলতে গল্প খুব কঠিন গল্প, সাইকোলজিক্যাল থ্রিলার, খুবই দুর্ধর্ষ গল্প, কিন্তু অ্যাক্টিং কয়েকটা বাচ্চা রয়েছে, খুব ভালো লাগবে, খুবই ভালো সিরিজ। হ্যাঁ, সাইকোলজিক্যাল থ্রিলার, খুব ভালো সিরিজ। ডয়েশে আপনারা এগুলো সাবটাইটেল দিয়ে দেখবেন, যদি বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই সাবটাইটেল দিয়ে দেখবেন, কোনো প্রেশার নাই। তারপরে আসি আমাদের আরেকটা ইসের ডগস অফ বার্লিন, এটাও নেটফ্লিক্সের সিরিজ, ডগস অফ বার্লিন, এটাও নেটফ্লিক্সের খুবই জনপ্রিয় সিরিজ, এটা জার্মানির খুব জনপ্রিয় সিরিজ, এটা দেখতে পারেন, খুব সুন্দর সিরিজটার গল্প জোস, খুব ভালো লেগেছে আমার কাছে, আমার খুবই পছন্দের একটা সিরিজ। তারপরে আসি ফিয়ার ব্লকস, এটাও বার্লিনের গ্যাংস্টারদের নিয়ে, ফিয়ার ব্লকস সিরিজটা আপনারা দেখতে পারেন, এটাও নেটফ্লিক্সে পেয়ে যাবেন, এই সিরিজটাও খুবই ভালো সিরিজ। ওকে, তারপরে আসি আমাদের বেবিলন বার্লিন।
বেবিলন বার্লিন, এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সম্ভবত। বেবিলন বার্লিন, হ্যাঁ, বিশ্বযুদ্ধের পরের যে প্রেক্ষাপট আছে সেই সময়কার নিয়ে আর কি এই সিরিজটা এগিয়েছে। জার্মানির বলা চলে এটা টপ টপ সিরিজ, জার্মানির ভিতর সবচেয়েতে ব্যয়বহুল কিংবা সবচেয়ে বেশি দেখা যে সিরিজটা সেটা হচ্ছে বেবিলন বার্লিন। অনেক জোস সিরিজ, এটা আমার অনেক পছন্দের, অবশ্যই আপনারা দেখবেন। তারপরে আসি কমেডির, জার্মানির ভিতরে সবচেয়েতে কমেডির শীর্ষে যেই এটা রয়েছে, যেই সিরিজটা রয়েছে সেটা হচ্ছে স্ট্রমব্যাগ। স্ট্রমব্যাগ সিরিজটা আপনারা দেখবেন। এটা অফিস জীবন, কর্পোরেট জীবন নিয়ে একটা কমেডি সিরিজ এবং সেরা, অনেক অনেক ভালো, অনেক ভালো, খুবই খুব টাইট, খুব হুমর, অনেক বেশি হুমর রয়েছে, অনেক বেশি রসিকতা রয়েছে এই সিরিজে, খুব ভালো লাগবে। তারপর আসি ডাস বুট। ডাস বুট হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সাবমেরিনের ব্যাপারটা তো আমরা সকলেই জানি, জার্মানি সাবমেরিন তৈরি করে। তো সেই সাবমেরিনগুলো দিয়ে আমেরিকান জাহাজগুলোর সাথে কী পরিমাণ টক্কর দেয় এই ছোটো ছোটো সাবমেরিন দিয়ে, সেই নিয়ে গল্প এগিয়েছে। তো জার্মান প্রেক্ষাপট থেকে দেখানো হয়েছে যে জার্মানিরাও আসলে অন্যরকম একটা পরিস্থিতিতে ছিল। খুব পছন্দের সিরিজ, যারা ওয়ার দেখতে পছন্দ করে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট নিয়ে রয়েছে, ইন্টারেস্ট রয়েছে, তারা অবশ্যই এই সিরিজটা দেখতে পারেন। তারপরে আসি ডিয়ার পাস। ডিয়ার পাস হচ্ছে জালসবুর্গের, জার্মানি এবং অস্ট্রিয়ার সীমানা একটা শহর, সেই শহরের সিরিয়াল কিলিং নিয়ে একটা সিরিজ, খুব ভালো সিরিজ। দুই দেশের দুজন ইন্সপেক্টর, দুই দেশের দুইজন পুলিশ, তারা কিভাবে ইনভেস্টিগেট করে সে ব্যাপারে অনেক খুব হাই লেভেলের একটা সিরিজ আর কি। আর সিরিজের লোকেশন মাথা নষ্ট, আমরা যেরকম আর কি চাই বরফ টরফের ভিতরে থাকবো, তো সেরকম আর কি বরফের ভিতরে লোকেশন ম্যাক্সিমাম। জালসবুর্গ তো মানে একদম পাহাড়ের চূড়ায়, আল্পের ওইদিকে। ওকে, তারপরে আসি আমাদের ডিয়ার পাস গেল, তারপর ডয়েচল্যান্ড 83, এটা হচ্ছে এইটিজের, আক্সিগানের ডয়েচল্যান্ড 83, হ্যাঁ। এটা হচ্ছে এরকম বার্লিন, ইস্ট জার্মান আর ওয়েস্ট জার্মান, পশ্চিম জার্মান পূর্ব জার্মানের ভিতরে যেই তথ্য পাচার হতো, কিংবা দুটো তো দুই পাশে শাসন করছে, এক পাশে রাশিয়া শাসন করছে আর এক পাশে ফ্রান্স ব্রিটিশরা শাসন করছে। তো তাদের যেই যা যা হচ্ছে সেই প্রেক্ষাপটগুলো এখানে আপনি দেখতে পারবেন এই সিরিজটাতে। এরকম সেম আরেকটা সিরিজ হচ্ছে ক্লেও। ক্লেও সিরিজটা নেটফ্লিক্সে পেয়ে যাবেন। এই ক্লেওটাও এই ধরনেরই, এই পশ্চিম জার্মান পূর্ব জার্মান এই দুই পাশের যেই অবস্থা চলছে 60-70 দশকের 80 দশকের সময় যেই পরিস্থিতি চলছে সেই সময়কে ব্যাখ্যা করবে। অনেক ভালো সিরিজ, অনেক মানে জার্মান যে হিস্টোরিক্যালি কতটা রিচ একটা কান্ট্রি, এদের যে মানে এদের জীবনযাপন, এরা যুদ্ধের এই সময়গুলো কীভাবে কাটিয়ে উঠেছে, সব কিছু আপনি এর দেখবেন। তারপরে একদম লাস্টের যে সিরিজটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে হিস্টোরিক্যাল সিরিজ, খুবই আগের, একদম রোমানদের সময়ের, এটা হচ্ছে বারবাগান, নেটফ্লিক্সের সিরিজ।
এটা অনেক পছন্দের আমার একটা সিরিজ নেটফ্লিক্সের। গল্প খুবই ডিপ গল্প, খুবই ডিপ গল্প। একদম রোমানরা যখন শাসন করতো, ইউরোপ পুরো বিশ্ব যখন রোমান শাসন করছে, ইউরোপ শাসন করছে, ওই সময়ের যে জার্মানিদেরকে এসে লুট করে সব কিছু রোমানরা শাসন করছে। গল্প খুবই ডিপ, খুব ডিপ লেভেলের গল্প এবং আমার খুবই পছন্দের। তো অবশ্যই আপনারা এই সিরিজটা দেখবেন, খুব ভালো সিরিজ। ওকে, তাহলে এ পর্যন্তই। এর বাইরে আপনারা পথ এগুলো দেখতে থাকুন। পরবর্তীতে আপনাদের যদি আরও কিছু জানার প্রয়োজন পড়ে অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা সেগুলো নিয়ে পরবর্তীতে আপনাদেরকে রেকমেন্ডেশন দিব। তো আজকের আলোচনা আমাদের এ পর্যন্তই ছিল, আমরা আর লম্বা করছি না, অলরেডি অনেক আলোচনা হয়ে গিয়েছে। তো আশা করছি আপনারা এই বিষয় থেকে অনেক বেশি উপকৃত হবেন এবং এটা থেকে যতটা আপনাদের শিখতে পারেন ততটাই শেখার চেষ্টা করবেন। তো পাশাপাশি বলতে চাই যে আমরা কিন্তু জার্মান ভাষার গোয়েথে A1, A2 এবং B1 course করিয়ে থাকি এক্সাম প্রিপারেশন সহ। তো আমাদের কাছে কোর্স করতে চাইলে অতি সত্বর আমাদের সাথে আলোচনা করতে পারেন, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক লিঙ্ক কিন্তু আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাহলে আজকে যাচ্ছি, আউফ ভিডারজেন।